কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক শ্রোতা, সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আপনারা যারা বাড়িতে ছেড়ে দিয়ে এবং বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করছেন অথচ কোনোভাবেই ডিম ও বাচ্চার উৎপাদন বৃদ্ধি করতে পারছেন না, আজকের ভিডিওতে এই সম্পর্কিত কিছু ট্রিক্স শেয়ার করব, যা অ্যাপ্লাই করলে দেশি মুরগির ডিম ও বাচ্চা উৎপাদন দ্বিগুণ বৃদ্ধি করতে পারবেন, যা আমি আপনাদের প্রমাণ করে দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
Please সাবস্ক্রাইব me.
দেশি মুরগির ডিম ও বাচ্চা উৎপাদন দ্বিগুণ বৃদ্ধি করার কৌশলটি হলো, দেশি মুরগি ডিম দেওয়া শুরু করলে একবারে সর্বোচ্চ 14 থেকে 16টি ডিম দেয়। এই 14 থেকে 16টি ডিম দিতে সময় নেয় 19 থেকে 20 দিন, তারপর কুচে লাগে। আসুন এবার হিসাব মেলানো যাক। দেশি মুরগির ডিম দিতে সময় লাগে 20 দিন, ডিমে তা দিতে সময় লাগে 21 দিন, বাচ্চার সাথে সাথে থাকতে সময় নেয় প্রায় 70 দিন, বাচ্চা ছেড়ে পুনরায় ডিম দিতে সময় নেয় 10 দিন, এই মোট 121 দিন। 121 দিনকে 3 দিয়ে গুণ করলে হয় 363 দিন। অর্থাৎ এক বছরে আপনি পাচ্ছেন মোট 3বার ডিম ও বাচ্চা, যা আপনাকে হতাশ করে। এবার আসি এই 3বারকে কিভাবে 6বারে পরিণত করবেন, মানে দ্বিগুণ করবেন সেই হিসেবে। দেশি মুরগির ডিম দিতে সময় লাগে 20 দিন, ডিমে তা দিতে সময় লাগে 21 দিন, বাচ্চার সাথে মুরগিকে রাখবেন মাত্র 10 দিন। এরপর মুরগিকে আলাদা করে দিবেন, বাচ্চা থেকে আলাদা হয়ে ডিম দিতে সময় লাগবে 10 দিন, এই মোট 61 দিন। এবার যদি আপনি 61 দিনকে 6 দিয়ে গুণ দেন তাহলে হবে 366 দিন, অর্থাৎ এক বছরে আপনি 6 বার ডিম ও বাচ্চা উৎপাদন করতে পারবেন। ডিম হতে বাচ্চা ফুটে বের হবার পর মুরগি বাচ্চার সাথে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত থাকে, যা দেশি মুরগির ডিম ও বাচ্চা উৎপাদন ব্যাহত করে। তাই ডিম হতে বাচ্চা ফুটে বের হবার পর মাত্র 10 দিন বাচ্চার সাথে মুরগিকে রেখে বাচ্চা থেকে মা মুরগিকে আলাদা করলে আপনি দ্বিগুণ ডিম ও বাচ্চা উৎপাদন করতে পারবেন। তবে এক্ষেত্রে মুরগির বাচ্চাকে আলাদা করে পরিচর্যা করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।